বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাছ ম্যারিনেট করে রেখেছি, ভেজে ভুনা করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। চুলায় ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি তেল। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে একটু বেশি লাল লাল করে ভেজে দেব। মাছগুলো ভেজে সাইডে রেখে দিয়েছি। একটু লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। মূল রান্নার জন্য চুলায় একটা প্যানে তেল দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি আস্ত জিরা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সরি, মশলা ভালোভাবে কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি টমেটো আর মাঝখান থেকে ফালি করে কাঁচামরিচ। টমেটো দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করলাম। এখন এর সাথে অ্যাড করছি এডিশনাল গরম পানি।
দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। সবগুলো মাছ দিয়ে দিব। একদম মাখা মাখা ঝোল করে ফেলবো। ঝোলের জন্য পানি আমি সামান্য দিয়েছি। সবগুলো মাছ দিয়ে দিলাম। গ্রেভি ভালোভাবে ফুটে উঠেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। টমেটো দিয়ে মাছ ভুনা অলমোস্ট ডান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।